কি ঘটেছিল যখন একজন হিন্দু IPS মহিলা একজন হাজি সাহেবকে নামাজ পড়তে বাধা দিয়েছিলেন? কিন্তু তারপর যা ঘটল তা ছিল অকল্পনীয়। সেই হাজি সাহেব সিজদারত অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ বলতে বলতে চিরতরে চলে গেলেন। এরপর কি হল সেই IPS মহিলার সঙ্গে? কি ছিল তার ভাগ্যে? আল্লাহর গজব নাকি অন্য কিছু? এই দুঃখজনক গল্পের প্রতিটি বিবরণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ঘটনা আপনাকে ভাবিয়ে তুলবে, হৃদয়ে ছুঁয়ে যাবে এবং হয়তো নতুন দৃষ্টিভঙ্গি দেবে। জুন মাসের এক দুপুর, গরমে যেন আকাশে আগুন জ্বলছে। রোদের তেজে পথচারীরা ছায়ার খোঁজে ছোটাছুটি করছে। দোকানগুলো অর্ধেক বন্ধ আর রাস্তাগুলো যেন গলে যাচ্ছে। এমনই তপ্ত দুপুরে এক বৃদ্ধ মাথায় সাদা টুপি, পিঠে একটা ঝোলা আর পায়ে জীর্ণ চটি পরে রাস্তার ধারে দাঁড়িয়ে পড়লেন। তার বয়স প্রায় সত্তরের কাছাকাছি। তার নাম হাজি মুস্তাক আলি। হাজি সাহেব ছিলেন নিষ্ঠাবান নামাজি। হৃদরোগী হলেও তিনি কখনও নামাজ ছাড়তেন না। সময়ের প্রতি তিনি ছিলেন অত্যন্ত যত্নশীল। আবহাওয়া যাই হোক না কেন, সেদিন জোহরের আজান হয়ে গিয়েছিল। কাছের মসজিদ অনেক দূরে ছিল, আর হাজি সাহেবের কাছে সেখানে পৌঁছনোর সময় ছিল না। তিনি পকেট থেকে একটি ছোট জায়নামাজ বের করে রাস্তার ধারে একটি গাছের ছায়ায় বিছিয়ে দিলেন। তারপর সেখানেই সিজদায় চলে গেলেন, আল্লাহর সামনে মাথা নত করে। কিন্তু ঠিক তখনই সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন পুলিশ সুপার এসপি সায়নী ঘোষাল। তিনি ছিলেন তরুণী, তেজি এবং শৃঙ্খলাপ্রিয়। তার সঙ্গে ছিল পুলিশের একটি কাফেলা। সিসিটিভি পরিদর্শন এবং অবৈধ দখল হটানোর কাজে তিনি বেরিয়েছিলেন। হঠাৎ তার চোখ পড়ল রাস্তার ধারে বসে নামাজ পড়া হাজি সাহেবের ওপর। তার মুখ শক্ত হয়ে গেল। তিনি ভাবলেন, রাস্তায় নামাজ, এটা কি তামাশা? তিনি গাড়ি থামিয়ে দিলেন। হাজি সাহেব তখনও সিজদায় ছিলেন, আল্লাহর সামনে মাথা নত করে। কিন্তু এসপি সায়নী ঘোষালের রাগ তখন চরমে পৌঁছেছিল। তিনি বললেন, কার অনুমতিতে এখানে নামাজ পড়ছেন? এটা রাস্তা, ইবাদতের জায়গা নয়। তিনি কাছের এক সিপাহীকে ইশারা করলেন। সিপাহী দৌড়ে গিয়ে হাজি সাহেবের কাঁধে হালকা হাত রাখলেন এবং বললেন, উঠুন, এটা সরকারি জায়গা, এখানে নামাজ পড়ার অনুমতি নেই। কিন্তু হাজি সাহেব উঠলেন না। তিনি তখন রুকুতে ছিলেন। এসপি সায়নী নিজেই এগিয়ে গেলেন। ততক্ষণে ভিড় জমতে শুরু করেছে। ক্যামেরাগুলো চালু হয়ে গেছে, ঘটনাটি রেকর্ড করছে। তিনি কঠোর কণ্ঠে বললেন, আমি বলছি, উঠুন। তার কণ্ঠ রাস্তায় প্রতিধ্বনিত হল। কিন্তু হাজি সাহেব তখনও সিজদায় ছিলেন। তার শরীর কাঁপছিল। রাগে অধৈর্য হয়ে এসপি সায়নী নিজেই তাকে হাত ধরে তুলতে গেলেন, কিন্তু তার হাত ধরতেই তিনি স্তব্ধ হয়ে গেলেন।
হাজি সাহেবের হাত ঠান্ডা হয়ে গিয়েছিল। তিনি সিজদাতেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। ভিড় স্তব্ধ হয়ে গেল। এসপি সায়নী ঘোষালের হাত কাঁপছিল। তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন। তার মুখের রং উড়ে গেছে। তিনি চিৎকার করে বললেন, ডাক্তার ডাকো, অ্যাম্বুলেন্স, তাড়াতাড়ি! কিন্তু সব শেষ হয়ে গিয়েছিল। রাস্তায় ভিড় জমেছে, কিন্তু কোনো শব্দ ছিল না। প্রতিটি মুখে বিস্ময়, প্রতিটি চোখে ভয়। ক্যামেরাগুলো, যারা একজন অফিসারের কঠোরতা দেখাতে এসেছিল, এখন একজন মানুষের ভেঙে পড়া মুখ রেকর্ড করছিল। এসপি সায়নী ঘোষাল হাজি মুস্তাক আলীর সামনে হাঁটু গেড়ে বসে রইলেন। তার ঠোঁট কাঁপছিল। বারবার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, আমি কি করে ফেললাম? রাস্তার গরম তার ভেতরে ঢুকে গিয়েছিল। ঘাম নয়, পশ্চাত্তাপ ঝরছিল তার চোখ থেকে। তিনি কাঁপা কণ্ঠে বললেন, কোনো মৌলবী সাহেবকে ডাকো, এর কোনো আত্মীয়, এই শহরে কেউ তো আছে। কিন্তু তখন আর কিছু করার ছিল না। সন্ধে নাগাদ পুরো শহরে খবর ছড়িয়ে পড়ল, নিয়তি চকে রাস্তায় নামাজির মৃত্যু, এসপি ঘটনাস্থলে উপস্থিত। টিভিতে শিরোনাম ঝলসাচ্ছিল। সোশ্যাল মিডিয়ায় দুটো দল তৈরি হল, একদিকে সমালোচনা, অন্যদিকে ইবাদতের শক্তির কথা। কিন্তু এসপি সায়নী ঘোষাল তখন মিডিয়ায় ছিলেন না। তিনি হাজি মুস্তাক আলীর বাড়িতে গিয়েছিলেন। হাজি সাহেবের বাড়ি ছিল একটি ছোট গলিতে। কাঠের দরজা, দেওয়ালে পুরনো ইট। দরজা খুললেন এক বৃদ্ধা। তার শরীর কাঁপছিল, চোখে সাদা ছোপ। তিনি জিজ্ঞেস করলেন, কে? এসপি মাথা নিচু করে বললেন, আম্মি, মুস্তাক আলী কি আপনার স্বামী? মহিলা এক মুহূর্ত নড়লেন না। তারপর দরজাতেই বসে পড়লেন। তিনি কাঁপা গলায় বললেন, কি হয়েছে তার? এসপির চোখ ফিরে গেল। তিনি বললেন, তিনি আল্লাহর কাছে চলে গেছেন। মিনিট কয়েক পর পুরো পাড়া জড়ো হল। কেউ এসপিকে চিনতে পারছে না, কারণ তিনি তখন কুর্সিতে নয়, মেঝেতে বসেছিলেন। হাজি সাহেবের জানাজার প্রস্তুতি চলছিল। জানাজার সময় এসপি সায়নী নিজে নামাজে জানাজায় শরিক হওয়ার অনুমতি চাইলেন। মৌলভী সাহেব তাকে দেখে বললেন, তোমার মাথা নোয়ানোই আজ সবচেয়ে বড় নামাজ। জানাজা শেষ হল। যে রাস্তা সকালে তপ্ত ছিল তা এখন ভিজে গেছে। আকাশ থেকে নয়, মানুষের চোখ থেকে। যেখানে হাজি সাহেব শেষ সিজদা করেছিলেন, সেখানে এখন একটি সাদা চাদর পড়ে আছে। লোকজন সেখান দিয়ে যাওয়ার সময় মাথা নত করে। একটি নতুন তীর্থস্থান তৈরি হল, একটি নামাজের চিহ্ন আর একজন অফিসারের হৃদয়ের পরিবর্তন। রাত এগারোটায় এসপি সায়নী ঘোষাল তার অফিসে একা বসেছিলেন। টেবিলে পুরনো ফাইল ছিল, কিন্তু তার চোখ অন্য প্রশ্নের খোঁজে। তিনি ডায়েরি বের করে প্রথমবার কিছু লিখলেন, আজ আমি একজন মানুষকে হারাইনি, আমি নিজেকে খুঁজে পেয়েছি।
রাত পেরিয়ে গেল, নিয়তিচকের আকাশ শান্ত হয়ে এলো, কিন্তু এসপি সায়নী ঘোষালের হৃদয় অশান্ত ছিল। তিনি একজন সরকারি অফিসার ছিলেন, কিন্তু হাজি মুস্তাক আলীর মৃত্যু তার কাছে আর একটি মামলা ছিল না, তার বিবেকের বিরুদ্ধে একটি মোকদ্দমা হয়ে উঠেছিল। সকালে অফিসে মিটিং চলছিল, ফাইল খোলা ছিল, কিন্তু তার কানে কিছু ঢুকছিল না। হঠাৎ একজন চাপরাশি এলেন। তিনি বললেন, ম্যাডাম, একজন বৃদ্ধা আপনার সঙ্গে দেখা করতে চান, বলছেন তিনি হাজি মুস্তাক আলীর স্ত্রী। ঘরে ঢুকলেন সেই আম্মি। তার কোমর বাঁকা, হাতে একটি পুরনো কাপড়ে মোড়া ডিব্বা। এসপি তৎক্ষণাৎ কুর্সি ছেড়ে উঠে দাঁড়ালেন। তিনি বললেন, আম্মি, আপনি? আম্মি মৃদু হাসলেন। তিনি বললেন, বেটি, আমি তোমাকে ক্ষমা করতে বা দোষ দিতে আসিনি, আমি শুধু এটা দিতে এসেছি। তিনি ডিব্বাটি এসপির হাতে দিলেন। ডিব্বা খুলতেই ভেতরে একটি জায়নামাজ আর একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, যদি আমি নামাজে যাই আর ফিরে না আসি, তবে এই জায়নামাজ তাকে দিও যে আমার শেষ নামাজে বাধা দিয়েছে, যাতে সে বুঝতে পারে নামাজ থামতে পারে, কিন্তু সিজদা কখনো থামে না। এসপি সায়নী ঘোষালের গলা বুজে এলো। তিনি আম্মির পা ছুঁয়ে বললেন, আমি যা করেছি তার ক্ষমা নেই, কিন্তু হয়তো তার প্রায়শ্চিত্ত আছে। সেই দিনের পর কিছু বদলে গেল। এসপি সায়নী ঘোষাল একটি প্রস্তাব রাখলেন, প্রতিটি ধর্মীয় সম্প্রদায়ের রাস্তার ধারে ইবাদতের সম্মান পাওয়া উচিত, তবে সুশৃঙ্খলভাবে। তিনি নিয়তি চকের কাছে একটি খোলা জায়গাকে ইবাদত চক নামে চিহ্নিত করলেন, যেখানে সব ধর্মের মানুষ নামাজ, পূজা বা প্রার্থনা করতে পারবে। লোকজন বলতে লাগল, একজন অফিসার এখন আর স্যুট নয়, সত্য পড়তে শুরু করেছে। টিভি চ্যানেল তার প্রশংসায় মেতে উঠল। কিন্তু এসপি সায়নী কোনো বিবৃতি দিলেন না, কারণ তিনি বুঝে গিয়েছিলেন যে কাজ বিবৃতি দিয়ে হয় তা অফিসার নয়, মানুষ করে। একদিন এসপি সায়নী নিজেই ইবাদত চকে গেলেন। হাজি সাহেবের দেওয়া সেই জায়নামাজ বিছিয়ে তিনি প্রথমবার তার অহংকারের সামনে নয়, মানবতার সামনে মাথা নত করলেন। দূরে দাঁড়ানো একটি শিশু জিজ্ঞেস করল, আম্মি, এই মহিলা কি নামাজি? মা হেসে বললেন, হয়তো নয়, কিন্তু এখন তিনি বুঝেছেন সিজদায় কি আছে। কিছুদিন পর ইবাদত চকে মানুষের আনাগোনা শুরু হলো। কেউ নামাজ পড়ছে, কেউ মালা ফেরছে, কেউ চুপচাপ বসে আল্লাহকে স্মরণ করছে। কিন্তু সরকারের সবাই এটা মেনে নিল না। কেরালা সচিবালয়ে হইচই পড়ে গেল। বিরোধী দল এবং কিছু সিনিয়র অফিসার এসপি সায়নী ঘোষালের সিদ্ধান্তে ক্ষুব্ধ হলেন। তারা বললেন, তুমি রাস্তায় ধর্মকে প্রশ্রয় দিয়েছ, এটা অফিসার শাহীর অপব্যবহার। তুমি নজির স্থাপন করেছ না বিশৃঙ্খলা শুরু করেছ? তোমাকে বদলি করিয়ে দেব।
এসপি সায়নী চুপ রইলেন, তিনি কোনো জবাব দিলেন না। সেই রাতে একটি ফোন এলো। ফোনে বলা হলো, ঘোষাল ম্যাডাম, পিছু হটো, নইলে আগামী সপ্তাহে তোমার পোস্টিং বদলে যাবে। ফোন কেটে গেল। ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল, কিন্তু তার ভেতরে একটি ঝড় বয়ে যাচ্ছিল। সেই রাতে এসপি সায়নী ঘোষালের স্বপ্নে নিয়তিচকের সেই রাস্তা ফিরে এলো, গরম, ধুলো। হাজি মুস্তাক আলি সিজদায় ছিলেন, কিন্তু এবার তিনি একা ছিলেন না। তার পিছনে শত শত মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, আর সামনে এসপি সায়নী ঘোষাল, হাত বাঁধা। হাজি সাহেব পিছনে ফিরে মৃদু হেসে বললেন, যখন কেউ সত্যের জন্য একা দাঁড়ায়, আল্লাহ তাকে কখনো একা ছাড়েন না। ঘুম ভাঙল। ঘামে ভেজা এসপি সায়নী উঠে বসলেন। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, এবার তিনি পিছু হটবেন না। পরদিন তিনি প্রেস কনফারেন্স ডাকলেন। তিনি বললেন, ইবাদত চক কেবল ধর্মীয় স্থান নয়, এটি মানবতার জায়গা। এখানে কোনো ধর্ম জিজ্ঞাসা করে না, শুধু ইবাদত করে। আমার সিদ্ধান্তের জন্য যদি আমার পোস্টিং যায় তাই যাক, কিন্তু আমি সেই বৃদ্ধকে ভুলতে পারি না যিনি রাস্তায় কেবল সিজদায় নয়, মানবতার বার্তায় মাথা নত করেছিলেন। দেশ দেখছিল, ভিডিও ভাইরাল হল, লাখো মানুষ সমর্থন করল। কিন্তু রাজনীতি এত সরল নয়। কেউ কেউ ইবাদত চক হটানোর দাবি তুলল। কেরালা হাইকোর্টে মামলা দায়ের হল, এটি সংবিধানের ধর্মনিরপেক্ষ কাঠামোর বিরুদ্ধে। পরবর্তী শুনানি এক সপ্তাহ পর। এসপি সায়নীকে বলা হল, আদালতে কাগজ কাজ করে, আবেগ নয়। তিনি হেসে বললেন, এবার আমি কাগজেও তাই লিখব যা আমার হৃদয়ে। কেরালা হাইকোর্ট, কোর্টরুম নম্বর সাত, সকাল এগারোটা। মামলা সার্বজনীন স্থানে ধর্মীয় প্রকাশ। যাচিকাকারী একটি স্থানীয় রাজনৈতিক সংগঠন। প্রতিবাদী পুলিশ সুপার সায়নী ঘোষাল। বিচারক ফাইল তুলে চশমা ঠিক করে বললেন, আমরা এই মামলাটি গভীরভাবে পড়েছি। যাচিকাকারীর দাবি, একজন অফিসার রাস্তায় ধর্মকে প্রশ্রয় দিয়েছেন। প্রতিবাদীর দাবি, তিনি মানবতার পক্ষে দাঁড়িয়েছেন। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আইন কি মানবতার চেয়ে বড়? সবার চোখ এসপি সায়নী ঘোষালের দিকে। তিনি শান্তভাবে বললেন, মাননীয়, যদি আমার পোস্টিং চলে যেত আমি চুপ থাকতাম, কিন্তু যখন হাজি মুস্তাক আলীর মতো মানুষকে আমি নিজে বাঁচাতে পারিনি, তার জন্য কথা বলা আমার কর্তব্য। আমি মন্দির, গির্জা, গুরুদ্বারের বাইরে ভিড় দেখেছি, কেউ তাদের সরায়নি, কারণ সেখানেও ইবাদত ছিল, মানবতা ছিল। তাহলে একজন বৃদ্ধ মুসলিম রাস্তায় নামাজ পড়লে তা অপরাধ কিভাবে হল?
বিচারক নীরব হয়ে গেলেন। এসপি সায়নী একটি সিসিটিভি ফুটেজ বের করলেন। তাতে স্পষ্ট, হাজি সাহেব নামাজের সময় অজ্ঞান হয়ে পড়েছিলেন আর সিপাহী অজান্তে তাকে ধাক্কা দিয়েছিল। বিচারক ফুটেজ দেখলেন। ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। বিচারক বললেন, এই আদালত আদেশ দেয় ইবাদত চককে একটি সাংস্কৃতিক স্মারকের মর্যাদা দেওয়া হবে। যে কোনো ধর্মের মানুষ সেখানে শান্তিপূর্ণভাবে ইবাদত করতে পারবে। এসপি সায়নী ঘোষালকে চাকরি থেকে সরানো হবে না। এই আদালত মনে করে, যখন ধর্মকে মানবতার রূপ দেওয়া হয়, তখন তা সংবিধানের আত্মা হয়ে ওঠে, বোঝা নয়। রায় শুনে কোর্টে নীরবতা ভাঙল। কেউ কেউ কাঁদছিল, কেউ তালি দিল। এসপি সায়নী ঘোষাল চোখ বন্ধ করে মাথা নত করলেন। পরের শুক্রবার ইবাদত চকে নতুন সকাল এলো। একটি নতুন সাইনবোর্ড উঠল, ইবাদত চক, এখানে প্রতিটি ইবাদতের স্বাগত। হিন্দু ভাই আরতি করছে, মুসলিম ভাই নামাজ পড়ছে, একজন বৃদ্ধ শিখ সিজদা করছে, আর এসপি সায়নী ঘোষাল এক কোণে বসে দেখছেন। কাছে একটি ছোট মেয়ে জিজ্ঞেস করল, মা, এই চক এত বিশেষ কেন? মা হেসে বললেন, বেটা, কারণ এখানে একজন মানুষ মানবতার জন্য জান দিয়েছিলেন সিজদায়। কেউ কেউ বলে, কিছু সিজদা এমন হয় যা কেবল মাটিতে নয়, হৃদয়ে চিহ্ন রেখে যায়। হাজি মুস্তাক আলি এখন এই পৃথিবীতে নেই, কিন্তু তার ইবাদত, তার সত্য আর তার শেষ সিজদা আজও সেই রাস্তায় বিরাজমান। আর এসপি সায়নী ঘোষাল, তিনি এখন কেবল অফিসার নন, একটি শিক্ষা হয়ে উঠেছেন। কখনো কখনো একটি মুহূর্তই যথেষ্ট একজন মানুষকে মানুষ করে তুলতে। কারণ আল্লাহর সামনে যে মাথা নোয়ায়, সে কখনো ছোট হয় না, রাস্তায় হোক বা প্রাসাদে।